আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেট হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের রেজাল্ট দেখার নিয়ম। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এইমাত্র ডি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো ডি ইউনিটের রেজাল্টটি কীভাবে দেখব এবং হচ্ছে আপনারা বিস্তারিত ফলাফল কীভাবে দেখবেন সেটিও দেখাবো। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের রেজাল্ট দেখার জন্য হচ্ছে এখান থেকে এই ওয়েবসাইটে আসবেন, এখান থেকে ফলাফলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে শিফট ভিত্তিক যে রেজাল্টগুলো রয়েছে, ইউনিট ভিত্তিক, শিফট ভিত্তিক সবগুলোই দেওয়া রয়েছে এবং সর্বশেষ দেখেন ডি ইউনিটের রেজাল্ট দিছে। তো এখান থেকে যদি প্রথম শিফটের হচ্ছে ফিমেল ক্যান্ডিডেট স্টুডেন্টদের দেখি, তাহলে এখান থেকে কিন্তু হচ্ছে আমরা দেখতে পারবো 31টি সিট রয়েছে শিফট অনে। তো এখানে রোলগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপর যদি আমরা একটি মেল ক্যান্ডিডেট দেখি, শিফট টুতে দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু হচ্ছে 38টি সিট এখানে কিন্তু শিফট টুতে দেওয়া রয়েছে, ঠিক আছে। এইভাবে হচ্ছে আপনার রেজাল্টটি দেখতে পারবেন। আপনারা যদি বিস্তারিত রেজাল্ট দেখতে চান তাহলে হচ্ছে শিক্ষার্থী লগ ইনে ক্লিক দেবেন। এখান থেকে হচ্ছে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক দেবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনাদের যে সব ইউনিটে আবেদন করছেন সবগুলো শো করবে। এখান থেকে যে ইউনিটের রেজাল্ট দিচ্ছে সেগুলো হচ্ছে এখান থেকে ফলাফল দেখতে পারবেন। ফলাফলে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনাদের এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনারা কোন ইউনিট কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছেন, টোটাল কত মার্ক, সঠিক কত, ভুল কত, সবগুলো শো করবে, পজিশন কত, সবগুলো কিন্তু এইভাবে হচ্ছে দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে রেজাল্টগুলো দেখতে পারবেন। তো এখন বলতে পারেন যে বিস্তারিত ফলাফল কবে দিই? বিস্তারিত ফলাফল সাধারণত যেদিন রেজাল্ট দেয় সেদিন থেকে হচ্ছে 7 দিন পরে হচ্ছে দেখা যায়, 5 থেকে 7 দিন পর। অর্থাৎ প্রথমে কিন্তু হচ্ছে আপনারা সি ইউনিটের, বি ইউনিটের, ই ইউনিটের দেখতে পারবেন। তো এদের প্রায় হচ্ছে আর 4-5 দিন পরে দেখতে পারবেন, বা ডি ইউনিটের আজ থেকে 7 দিন পরে কিন্তু দেখতে পারবেন।